দর্শক, উত্তরবঙ্গের সর্ববৃহৎ গরুর হাট থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, এই হাট প্রত্যেক সপ্তাহে একদিন লাগে, রোজ শনিবার। হাটের টাইম সকাল সাতটা থেকে বিকেল চারটা পর্যন্ত জমজমান বেচা বিক্রি হয়ে থাকে। যদি আপনারা কম দামে গরু কিনতে চান অবশ্যই আপনাদেরকে সকাল সকাল এই হাটগুলোতে ভিজিট করতে হবে। পাঁচশো পঞ্চাশ টাকা গরু প্রতি হাসিল। দর্শক, আমরা মূলত আজকের পর্বটাই হাই কোয়ালিটি এ গ্রেড ষাঁড় গরু, স্মার্ট কোয়ালিটি কিছু ষাঁড় গরুর দাম তো জানানোর চেষ্টা করবো। দর্শক, তো ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা অনুরোধ, আমাদের ছোট্ট ফেসবুক পেজটা যদি এখনও ফলো না করে থাকেন অবশ্যই ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, ফলো করে নেবেন। এবং আপনাদের ভালোবাসা দেখতে দেখতে আমরা অলরেডি আঠারো হাজার প্লাস সাবস্ক্রাইবার অর্জন করেছি। আপনাদের কাছে অনুরোধ দর্শক, আমাদের ফেসবুক পেজটা একটু আপনারা ভিজিট করবেন এবং ফলো দিয়ে রাখবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো দেবেন নতুন নতুন গরুর ভিডিও পাওয়ার জন্য। দেখতে পাচ্ছি স্তর বাই স্তর গরু সাজানো আছে। শুরু করবো আমরা এই পাশ থেকে, কতটা কালেকশন দেখাইতে পারবো সেটা একটু শর্টকাটে দেখায় রাখি দর্শক, হাইলাইট বলা যায়। এখান থেকে শুরু করবো একদম লাস্ট পর্যন্ত যতটা যায় আমরা একটু দেখানোর চেষ্টা করবো আজকের পর্বটাই। তো শুরু করি আমরা এসকে যে এই যে দুই পিস আছে, এই দুই পিস দিয়ে মার্শাল্লাহ যথেষ্ট পার্সেন্ট আছে, গলার কম্বল আছে, সব দিক দিয়ে হাই। এবং গরুগুলোর মুভমেন্ট দেখে বুঝতে পারতেছেন কতটা অ্যাক্টিভ আছে গরুগুলো, মার্শাল্লাহ যথেষ্ট ভালো। সালাম আলাইকুম চাচা, ভালো আছেন? এই আজকে কি চাচি খাইতে দেয়নি নাকি? গরু কিন্তু নিয়ে চলে যাচ্ছে আপনাকে, খাওয়া দাওয়া মনে হয় হয়নি তাই না? দর্শক দেখতে পাচ্ছেন চাচার কাছে তিন পিস আছে, তিন পিসই বেশ ভালো জাত মানের। আমরা তিনটা একটু দেখার চেষ্টা করব। শুরু করব সামনে যেটা আছে, এটা কেমন চাচ্ছেন দাম দর?
বাহাত্তর।
বাহাত্তর হাজার। বয়সটা কেমন হতে পারে এটা?
বয়স এক দেড় বছর হয়েছে।
কত বছরের নিচে? আচ্ছা, কাস্টমার কেমন দাম দর করতেছে আপনার এটা?
ষাট বাষট্টি।
ষাট বাষট্টি পর্যন্ত দাম দর করতেছে। উনি চাচ্ছিল বাহাত্তর, পঁয়ষট্টি হলে বেচা বিক্রি আছে। আর এই যে এই পাশে যেটা দেখতে পাচ্ছি এটা কেমন চাচ্ছেন
পঞ্চাশ একান্ন বাহান্ন দাম বলে।
বেচা বিক্রি?
ছাপ্পান্ন হলে
পঞ্চাশ একান্ন বাহান্ন পর্যন্ত দাম দর করে, ছাপ্পান্ন হলে বিক্রি করতে যাচ্ছেন এটা। এটা তো সাত আট মাসের মতো বয়স আসবে, সাত আট মাস বয়স আসবে দর্শক। এবং পাশে যেটা আপনার ছিল ওটা একটু বেশি ভালো, একটু বড় সাইজ, ওটা কেমন দেওয়া লাগবে?
ওরা দেওয়া লাগবে।
পঁয়ষট্টি, কমা কমতে হবে না, পঁয়ষট্টি হাজার। আমরা এটা একটু দেখবো দর্শক, এই যে এটার কথা বলতেছিলাম, চাচ্ছে পঁয়ষট্টি হাজার, বেশ ভালো ধরে লম্বা, কিন্তু যথেষ্ট ধর লম্বা আছে। আর এটার যে লাইনটা আছে সেটা পুরোটা আজকে কভার করবো, প্রত্যেকটা গরুর দাম দর জানাবো। আর দেখতে পাচ্ছি এখানে বড় ভাই আছে। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন? দুই পিস কত চাচ্ছেন কালোটা? কালোটা বাহাত্তর হাজার। কাস্টমার কেমন দাম দর দেয়? পঁয়ষট্টি ছেষট্টি পর্যন্ত দাম দর দিচ্ছে। উনি চাচ্ছিল বাহাত্তর হাজার। আর এই যে এই পাশে যেটা দেখতে পাচ্ছি এটা কত যাচ্ছেন? আটষট্টি। এটার বয়স কেমন হবে? ছয় সাত মাস। আটষট্টি। নাভিটা একটু দেখাই, যথেষ্ট ভালো নাভি আছে এবং বডি ফিটনেসটা যথেষ্ট উন্নত আছে। বেচা বিক্রি কত করবেন এটা?
বাষট্টি তেষট্টি। কাস্টমার সর্বোচ্চ কত দিছে ভাই?
এই আপনার আটান্ন উনষাট ষাট।
ষাট দিছে। আপনি বাষট্টি যাচ্ছেন, লাস্ট বাষট্টি হলে বেচা বিক্রি করতে আছে। আর পাশে দেখতে পাচ্ছি আপনাদের সকলের পরিচিত সবুজ ভাই আছে। সবুজ ভাইয়ের কাছে বরাবরই খুব সুন্দর সুন্দর কালেকশন হয়ে থাকে। আমরা একটু সবুজ ভাইয়ের কালেকশনগুলো দেখবো। যথেষ্ট ভালো তিন পিস কালেকশন আছে, জাত মানে একেবারেই সেরা। তিনটা বাচ্চা আছে, তিনটায় জাত মানে যথেষ্ট সেরা আছে। সবুজ ভাই সালামু আলাইকুম, ভালো আছেন? আছে কি তিন পিস? আরো দুই পিস, পাঁচ পিস আছে। ভাই আজকে সর্বনিম্ন কত দামের গরু আছে আপনার কাছে? বেচা বিক্রি করার মতো দাম কত?
হ্যাঁ,
সর্বনিম্ন কত দিয়ে বিক্রি করবেন এমন একটা গরুর দাম বলেন।
ওই যে একশো সর্বনিম্ন একশো।
সর্বনিম্ন একশো। দর্শক শুরু করার আগে আমরা এই সাইডে জোড়াটা দেখাই, পঞ্চাশ করে পার পিস, একশো হলে এই জোড়াটা দিতে হচ্ছে। সবুজ ভাইয়ের এই দুটো, এই যে পাশে আর একটা আছে, জোড়া একশো। বয়স কেমন ভাই? হবে না চার পাঁচ মাস? ছয় সাত মাস হবে। জোড়া এক লাখ চাচ্ছে, তারপরে বেচা বিক্রির সময় হালকা কিছু কম রাখা যাবে। এবং এই তিন পিসের মধ্যে দেখতে পাচ্ছ দর্শক, এখানেও তিন পিস আছে, যথেষ্ট ভালো এবং জাত মানে সেরা। আমরা এক লাখের যে জোড়াটা দেখাচ্ছিলাম এটার ফ্রন্ট সাইড লুক হলে এরকম, সামনে থেকে বেশ ভালো দেখা যাচ্ছে। আর এই তিনটার একটু দেখাই রাখি নাভি, তিনটাই খুবই জাত মানে উন্নত। সবুজ ভাই এই তিন পিসের প্রথমটা কত দেওয়া লাগবে
এই তিন পিস ছেষট্টি
পার পিস? তেষট্টি না ছেষট্টি?
ছেষট্টি।
ডবল সিক্স, ছেষট্টি হাজার করে পার পিস দাম চাচ্ছে। এই তিনটা যদি কেউ প্যাকেজ আকারে বা লটে নিতে চায় তাহলে ডবল ফোর। জি আলহামদুলিল্লাহ ভালো আছেন তো সবুজ ভাই? এটা কি দাম দর
গরু বাজার বাড়লে ভালো হয়।
দাম দর কি কমার সম্ভাবনা আছে?
হ্যাঁ, ষাট ভাঙ্গে বলতেছে তো, তাদের ষাটে উঠবে,
বেচা বিক্রি একটু বলেন। হ্যাঁ আপনি কত হলে দিবেন? একষট্টি উপরে, একটু উপরে হলে দেওয়া যাবে দর্শক।
ষাটে উঠবে।
তিনটায় যথেষ্ট জাত মানে ভালো এবং এগুলোর পার্সেন্টও হয়। ভাই এটার বয়সটা একটু জানাবেন।
কত? পাঁচ মাস করে
পাঁচ মাস করে গড় বয়স হতে পারে দর্শক। জাত মানে ভালো, পার্সেন্ট যথেষ্ট হাই, ষাটের একটু উপরে হলেই দিতে যাচ্ছে। আমরা শুরু করছিলাম এই সাইড দিয়ে এবং এই সাইড দিয়ে যতটা সম্ভব যাওয়ার চেষ্টা করবো। এই পাশেও শাহিওয়ালের দুইটা সাদা এবং লাল কালারের ষাঁড় গরু দেখতে পাচ্ছি। মাজাটা দেখুন দর্শক, খুবই সুন্দর দুইটার মাজা, একটা খুবই সুন্দর, একটা একটু ডাউন আছে এবং গরুগুলো স্ট্রেট আছে। সালামু আলাইকুম, ভালো আছেন? বেচা বিক্রি করছেন আজকে?
গরু নিয়ে যে ষাটটা এখন একটা বনি হয়নি,
এখন পর্যন্ত বউনি হয়নি। বাজারটা বেশ ভালো দেখতেছি, চড়া দামে তো আছে। তাহলে
ক্যাশ টাকা এখনো দাম বলেনি।
তাহলে কিনা কি বেশি দিয়ে? কিনা আছে বেশি দিয়ে। আমরা একটু গরুগুলো দেখবো। এই প্রথমে যে সাদা শাহিওয়ালটা দেখতে পাচ্ছি, এটা বয়স কেমন আছে? পাঁচ মাস। লালটা ছয় মাস। সাদা কত দেওয়া লাগবে বেচা বিক্রি?
চৌষট্টি হাজার। বেচা বিক্রি কত বলেন? লাস্ট বাষট্টি। চৌষট্টি চাচ্ছে, লাস্ট বাষট্টি হলে সাদাটা দেওয়া যাবে। দর্শক জানি না কতটা রোদ পড়ার কারণে দেখতে পাচ্ছেন আপনারা, বাষট্টি হলে এটা দিবে। নাভি আছে, গলার কম্বলও যথেষ্ট ভালো আছে। একটু দূর থেকেই ক্যামেরা ডাউন করে দেখানোর চেষ্টা করতেছি। পরবর্তী যে লালটা আছে, লালটা কত বেচা বিক্রি?
এটা চাওয়া দাম আটশো
আটষট্টি। বিক্রি কত? কম হয় না আর একটু? পাঁচশো একশো সেটা বেচা বিক্রির সময়। দর্শক আমরা এই যে এই গরুটার কথা বলতেছিলাম, পঁয়ষট্টি হলে উনি ছাড়তে যাচ্ছে। জায়গা স্বল্পতা, আমরা দূর থেকে একটু দেখাবো। এই যে এই পাশেও কিন্তু যথেষ্ট কালেকশন আছে, সবগুলোই বেচা বিক্রির জন্য এখানে রাখা হয়েছে। আমরা এই গরুগুলো একটু দেখবো কেমন দাম চাচ্ছে। সালামু আলাইকুম, ভালো আছেন? কয় পিস কালেকশন আজকে? আট পিস। এখানে তিন পিস না দুই পিস? আচ্ছা দুইটা আছে। কেমন বা দাম দর কেমন চলতেছে এখন? জোড়া এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার দাম চাচ্ছে। মাজার সাইজ তো মাশাআল্লাহ, এবং এর যে পাগুলো দেখুন দর্শক, যথেষ্ট মোটা পা, একদম খামার উপযোগী বা পালার জন্য পারফেক্ট সাইজ হবে। নাভি আছে। কাস্টমার কেমন দাম দর দিচ্ছে? বেচা বিক্রি লাস্ট কত? তিরিশ, লাস্ট তিরিশ পর্যন্ত বেচা বিক্রি করতে যাচ্ছে। আর এই পাশে মুরব্বী চাচা আছে। চাচা কত চাচ্ছেন? কত দাম? পঁয়ষট্টি হাজার। কাস্টমার কেমন দিচ্ছে বাবা? বাষট্টি পর্যন্ত বলে। পঁয়ষট্টি চাচ্ছিল অলরেডি, বাষট্টি পর্যন্ত কিন্তু দাম দর পেয়ে গেছে দর্শক। আর এই পাশে শাহিওয়ালের যথেষ্ট ভালো ভালো বাচ্চা আছে। আমরা এটার কিন্তু দাম দর জানিয়েছি আপনাদেরকে, এক লক্ষ তিরিশ হলে এই জোড়াটা বেচা বিক্রি করতে যাচ্ছে। আর এই পাশে একটা সিঙ্গেল আছে, এটাও বেশ ভালো, নাভি কম্বল সবই ভালো আছে। সালাম আলাইকুম চাচা, নেপাল গির নাকি সাই? নেপাল গির তো। বয়স কেমন হবে গিরের? সাত মাস। কত দাম চাচ্ছেন? বাহাত্তর হাজার। অনেক বেশি হয়ে যাচ্ছে তো চাচা, বাহাত্তর হাজার দাম চাচ্ছে। কাস্টমার কত দাম দেয়? ষাট ভাঙ্গে বিক্রি ষাটে, ষাট বা ষাটের উপর হলে বিক্রি করতে যাচ্ছে। তারপর আমার কাছে কিন্তু একটু হলেও দাম দর বেশি মনে হচ্ছে দর্শক। এবং পাশে যেটা শুরু করছিলাম আমরা, আপনাদেরকে বলেছিলাম যে একদম শেষ পর্যন্ত গরুগুলো দেখাবো। এই যে লাস্ট হলো এই গরুটা আছে।
লাভ একশো একশো মাল আছে।
মাল তো একশো একশো। দামটা কেমন চাচ্ছেন?
দাম খালি ষাট হাজার,
শুধু ষাট হাজার। কাস্টমার কেমন দাম দর দিচ্ছে?
সাতান্ন পর্যন্ত করছে
সাতান্ন। আর কত নেবেন? পাঁচশো
না, আর এক হাজার হলে হবে।
আটান্ন। মার্শাল্লাহ, খুবই সুন্দর একটা দাম। চাওয়া দাম, ব্যাপারীর দাম, কাস্টমারের দাম সব মিলায় কাছাকাছি আছে। আর এক হাজার হলে বেচা বিক্রি করতে আছে। আনুমানিক বয়স কেমন? পাঁচ মাস হবে তো?
ওই পাঁচ মাস।
পাঁচ মাসের মতো হবে। দর্শক আমরা আপনাদেরকে আপডেট দিচ্ছিলাম জয়পুরহাট জেলার প্রাণকেন্দ্রে অবস্থিত নতুন হাট থেকে। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।